আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের বিশেষ পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি বেসিক্যালি কথা বলবো আমজনতা পার্টির নিবন্ধন তথা তারেক রহমান যে বেশ 4-5 দিন যাবৎ বোধহয় অনশনে আছেন, তার আমরণ অনশন যতদিন পর্যন্ত না তিনি নিবন্ধন পাচ্ছেন, প্রয়োজনে তিনি আত্মহুতি দিবেন। এটাই হচ্ছে আমরণ অনশনের মূল বক্তব্য। এখন এই পার্টির নিবন্ধন পাওয়া উচিত কি উচিত না, বা তার এই অনশনের মাধ্যমে কি আদৌ নিবন্ধন পাবে কি না, বা রাজনৈতিক দলগুলি যারা তার সাথে দেখা করতে গিয়েছেন, তার সাথে একাত্মতা পোষণ করছেন বা একাত্মতা ঘোষণা করেছেন, তাদের কি করণীয় ভূমিকা, এই বিষয়টা নিয়েই মূলত আমি আজকের আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি শুরু করছি। প্রথমত আমরা যদি এই বিষয়টা দেখি যে আজকে প্রায় বোধহয় 5 দিন 100 ঘন্টার উপরে হয়ে গেছে, আপনার 24 24 48 48, তার মানে 4 দিন পার হয়ে গেছে, 5 দিন চলে। এখন এই 5 দিন ধরে উনি একটা মানুষ না খেয়ে আছেন, স্যালাইন হয়তো নিয়ে রাখছেন। তো এই যে একটা মানুষের মরণপণ চেষ্টা তার দলকে নিবন্ধন পাওয়ার জন্য, এটা স্যালুট পাওয়ার যোগ্য। কিন্তু আসলে এভাবে কি কোনো দাবি দাওয়া আদায় করা সম্ভব? কোনোদিন হয়েছে এরকম অনশনের মাধ্যমে? হ্যাঁ, প্রতীকী একটি আন্দোলন এটা হতেই পারে, একদিন দুই দিন বা আধা বেলা এক বেলা এরকম অনশন হতে পারে, কিন্তু আমরণ অনশন এটা একেবারেই আমার কাছে অন্তত বাচ্চামি বা ছোট মানুষের যে কর্মকাণ্ড। অনেক সময় ছোট বাচ্চারা মামবাড়ির আবদার করে থাকে যে মামবাড়ি যে কোনো কিছু চাইলে পাওয়া যায়, অথবা মা বাবার কাছে অনেক সময় একেবারে ছোট বাচ্চারা যে কোনো অন্যায্য আবদার করে থাকে, যে আবদার তখন বাধ্য হয়ে বাবা মার মিটাইতে হয়, তা না হলে এই করবো না ওই করবো না, বিভিন্ন ধরনের তারা ই করে ব্ল্যাকমেল করে বাবা মাকে। তো এটা এক ধরনের অনেকটা ব্ল্যাকমেলের মতোই যে আমরণ অনশন, অর্থাৎ যদি আমি নিবন্ধন না পাই তাহলে আমি অনশন করব, অনশন করতে করতে প্রয়োজনে আমি মারা যাব, এবং এই মারা গেলে এটার দায়ভারটা অনেকটা নির্বাচন কমিশনের উপরে চলে যাবে, এরকম একটা বিষয় বোঝানোর চেষ্টা করা হয়। আদতে তা নয়, কারণ নির্বাচন কমিশন কারো আজ্ঞাবহ কমিশন হওয়া উচিতই নয়, এবং কারো এভাবে অন্যায্য দাবি দেওয়ার কাছে যদি সেই দাবিটা মানার মতো না হয় সেটা চাইলেই মেনে নেবে, বিষয়টা সেরকম না। তো এখানে কি কি বিষয় ছিল? প্রথমত ইসি একটি দলকে নিবন্ধন দেওয়ার জন্য বেশ কিছু শর্ত থাকে। এখন নিবন্ধন পাওয়ার জন্য সেই শর্তগুলি পূরণ করাটা জরুরি। অন্তত ম্যাক্সিমাম শর্ত যদি পূরণ করে, দু একটা যদি কোথাও পূরণ না করা হয় সেটার জন্য না হয় অনেক সময় দরখাস্ত করা যেতে পারে বা আবদার করা যেতে পারে, এতটুকু। কিন্তু আপনি যদি ম্যাক্সিমাম শর্তগুলি পূরণ না করেন, যেমন আপনার পরীক্ষা আমাদের মাদ্রাসা বোর্ডে তথা কওমি মাদ্রাসা বোর্ডে 50 নাম্বার পাইলে তখন আপনি পাশ করতে পারবেন, এর কম পাইলে আপনি ফেল। অন্তত 50 আপনাকে পাইতেই হবে। এখন আপনি 36 পেয়ে বসে আছেন বা 30 পেয়ে বসে আছেন, আপনি কিন্তু ফেল। ঠিক আপনি জেনারেল যদি ধরেন, সেখানে 33-এ পাস, আপনি 33-এর জায়গায় আপনি 20 পেয়ে বসে আছেন, আপনি অনশনে গেলেন যে আমাকে পাশ না করাইলে আমি আত্মহত্যা করব বা আমি আমরণ অনশন করব, এটা একেবারেই বাচ্চামি সুলভ কর্মকাণ্ড। বরং আপনার উচিত হবে যে আপনি পরীক্ষায় কি কারণে ফেল করেছেন সেই বিষয় আপনাকে দেখভাল করা এবং পরবর্তীতে যেন সেই বিষয়গুলি আপনি গুরুত্ব সহকারে দেখেন এবং পরে যেন সেই ফেলের যে কারণগুলি সেগুলি খুঁজে না পাওয়া যায়। অর্থাৎ আপনি ভালো করে এই উত্তর অ্যান্সারগুলি দিতে পারেন এবং প্রশ্নপত্র ভালো বুঝতে পারেন, সেভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। ঠিক তেমনিভাবে ইসির নিবন্ধনের জন্য যে শর্তগুলি, সেই শর্তগুলি ওনার ফুলফিল করার দরকার ছিল, সেজন্য ওনার যে চেষ্টা সেটা করার দরকার ছিল। দ্বিতীয়ত, এখন দেখা যায় যে হয়তো উনি ফুলফিল করতে পারেনি, সময় শেষ। এই সময় যে কাজটা হয়, যেমন আমরা আদালতে অনেক সময় মামলা করতে গিয়ে মামলার একটা নির্দিষ্ট টাইম থাকে, আপিলের ক্ষেত্রে 1 মাস 2 মাস এরকম। তো যখন টাইম শেষ হয়ে যায় তখন আমরা ওই তামাদির জন্য একটি পিটিশন দিয়ে থাকি, অর্থাৎ আদালতের কাছে এই যে সময় বেশি সময় চলে গেছে, এটা মওকুফের জন্য পিটিশন দেয় এবং ম্যাক্সিমাম সময় আদালত কনসিডার করেন এবং সেই পিটিশন নিয়ে নেন, মঞ্জুর করেন। খুব বেশি সময় চলে গেলে এবং আইনগত যদি কোনো আমরা ব্যাখ্যা দিতে না পারি বা যৌক্তিক কোনো ব্যাখ্যা দিতে না পারি, অর্থাৎ আদালত যদি মনে করে আমরা খামখেয়ালি করেই মূলত আমরা এই সময় ক্ষেপণ করেছি, কালক্ষেপণ করেছি, সময় নষ্ট করেছি, তাহলে আমাদের সেই আপিলটা বা সেই দরখাস্তটা গ্রহণ করেন না, অর্থাৎ তামাদিতে যেই সময় আমরা নষ্ট করেছি সেটা তামাদিতে বারিত হয়ে যায়, তখন আমরা মামলার থেকে কোনো বেনিফিট পাইতে পারি না বা মামলা খারিজ হয়ে যায়। এই বিষয়টা হয় কখন? খামখেয়ালিপনায়। তো উনি এখানে কি করতে পারতেন? উনি টাইম চাইতে পারতেন যদি সময় শেষ হয়ে গিয়ে থাকে যে ঠিক আছে, আমি যেই শর্তগুলি পূরণ করতে পারিনি, তাহলে কোন কোন শর্ত পূরণ করতে পারিনি আমি এগুলি, আমাকে একটা টাইম দিন, 10 দিন বা 15 দিন বা 20 দিন আমাকে একটা টাইম দিন, এই টাইমের ভিতরে আমি এই শর্তগুলি পূরণ করে আপনাদেরকে জানাচ্ছি। এরপরে আপনারা সেটা তদন্ত করে দেখেন যে আদতে আমি আপনাদের চাওয়া পূরণ করতে পেরেছি কিনা বা আমি নির্বাচনে করার বা নিবন্ধন পাওয়ার যোগ্য কিনা, সেটা উনি করতে পারতেন। তৃতীয়ত, যে এরপরেও অর্থাৎ উনি সব শর্ত পূরণ করেছেন অথবা সময় চেয়েছেন পাননি, এরপরেও ওনাকে নিবন্ধন দেওয়া হয়নি, অথবা ইতিমধ্যে উনি সব আসলেই পূরণ করে ফেলেছেন, এরপরেও ইসি তার পূরণ করার পরেও তাকে দিচ্ছে না, যে কোনো তালবাহানা করে বা অগ্রাহ্য করে, অর্থাৎ তার যৌক্তিক বিষয়গুলি না দেখে বরং ভুলভাল সিদ্ধান্ত নিয়েছে। যদি এটা আপনার কাছে প্রমাণিত হয়, তাহলে মূল বিষয়টা কি? যেমন আদালতে আমরা যদি ন্যায় বিচার না পাই, অনেক সময় হয় যে আমরা আদালতে ন্যায় বিচার পাচ্ছি না, সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? আপনি উচ্চ আদালতে আপিল করবেন, সেটাই তো নিয়ম। তাহলে এখানে সিইসি সেই তো সব না, তাহলে ইসি এখানে ইসি শেষ না। ইসিতে আপনি কোনো কিছু সমস্যা হলে আপনার জন্য হাইকোর্ট খোলা আছে, আপনি হাইকোর্টের দ্বারস্থ হতে পারতেন, হাইকোর্টে আপনি একটা রিট করতে পারতেন বা আপনি আপিল করতে পারতেন, যেটাই করেন আপনি এখানে গিয়ে কোনো আইনজ্ঞর সাথে, কোনো একজন ভালো আইনজীবী, সিনিয়র আইনজীবীর সাথে আপনি এই বিষয়টা নিয়ে পরামর্শ করতেন, পরামর্শ করে হাইকোর্টে আপনি মামলা যদি করতেন, সেই ক্ষেত্রে হয়তো হাইকোর্ট তাদেরকে ডাকতো, তখন তৃতীয় একটা মধ্যস্থতা থাকতো, অর্থাৎ আপনি বাদী, ইসি এখানে বিবাদী, আর কোর্ট এখানে মধ্যস্থতাকারী বা বিচারক। তখন কোর্টের কাছে আপনি আপনার বক্তব্য দিতেন, তারা তাদের বক্তব্য দিত, তখন কিন্তু এখানে পক্ষপাতের সুযোগ থাকতো না। কোর্ট ন্যায় বিচারের স্বার্থে সবকিছু শুনে বুঝে তারা যদি মনে করতো যে ইসি রাইট, তাহলে আপনাকে খারিজ করে দিত। আর যদি তারা দেখতো না, আপনি যেই ডকুমেন্টস এভিডেন্স এখানে উত্থাপন করেছেন, আপনার যুক্তি সবকিছু ঠিক আছে, ইসি আসলে এখানে না বুঝে বা আপনার সাথে বেইনসাফি করেছে, বেইমানি করেছে বা অন্যায্যতা করেছে, তাহলে কিন্তু ইসির বিরুদ্ধে তারা রায় দিত যে না, ওনাকে নিবন্ধন দেওয়া হোক, তাহলে আপনি নিবন্ধন পেয়ে যেতেন। সেটা আপনি না করে আপনি কোথায় যাচ্ছেন যে আপনি এই কোনো কিছু না করে, অর্থাৎ আইনগত যে পদক্ষেপ বা এই নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলি ফলো করার দরকার সেগুলি না করে আপনি ছোট বাচ্চাদের মতো কি করতেছেন, একেবারে একটানা আজকে 5 দিন যাবত আপনি অনশনে যাচ্ছেন এবং এটা কোনোভাবেই আসলে এটা আপনার আত্মহতি ছাড়া কিছুই না। এই অবস্থায় আল্লাহ না করুক যদি আপনার প্রাণ চলে যায়, আমরা চাই আপনি সুস্থ থাকেন, আপনার দেশের জন্য অনেক অবদান আছে, বেশ কিছু অবদান আছে, সেটা আমরা স্বীকার করি। আপনার কোনো কর্মে আপনার প্রাণ চলে যাক সেটা চাই না, কিন্তু আল্লাহ না করুক তারপরেও অলাউ ফরজান মেনে নেওয়ার তো একটা বিষয় থাকে, অনেক সময় অনেক কিছু পসিবিলিটি থাকে। যদি এই অবস্থায় আপনার প্রাণ চলে যায় তাহলে কিন্তু আপনার আত্মহত্যার গুনাহ হবে, স্পষ্ট আত্মহত্যার গুনাহ। কারণ আপনার এক নাগাড়ে এভাবে না খেয়ে থাকা ইসলাম সমর্থন করে না কোনোভাবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা না খেয়ে রোজা রাখা এটা নিষেধ করেছেন। কোনো মুমিন মুসলমানের জন্য যে সাহারি খাবে না, ইফতার করবে না, শুধু রোজা রোজা, এটা কোনোভাবেই অনুচিত বা নিষিদ্ধ একটা কাজ। অতএব সেখান থেকে রোজার ক্ষেত্রে যেই কাজটা সওয়াবের কাজ, সেই জায়গায় যেহেতু একটানা এভাবে না খেয়ে থাকা নিষেধ, তো আপনার একটা দুনিয়াবি একটা দাবির জন্য আপনি একটানা না খেয়ে থাকবেন, সে কারণে যদি প্রাণ চলে যায় এটা নিঃসন্দেহে আত্মহত্যা হবে, এতে কোনো সন্দেহ থাকার কথা নয়। এখন আমি যে বিষয়টা বলবো, যে সর্বশেষ আমার পয়েন্ট শেষ করে দিচ্ছি 1-2 মিনিটেই, যে রাজনৈতিক দলের অনেক নেতারাই সেখানে গিয়েছেন, তার সাথে একাত্মতা পোষণ করেছেন, সংহতি প্রকাশ করেছেন, বক্তৃতা দিয়েছেন, কথা বলেছেন, মধুর মধুর শুনতে ভালো লেগেছে আমাদের। বস্তুত এগুলি তাদের করা উচিত হয়েছে কিনা? আমি মনে করি একদমই এগুলি তাদের করা উচিত হয়নি। সেখানে যাওয়া ঠিক ছিল, কথাও বলা ঠিক ছিল, কিন্তু সেখান থেকে এভাবে চলে আসাটা ঠিক হয়নি। কারণ কি, অনেক সময় কোন একটা বড় মানুষ সে যদি একটা কথা বলে ফেলে, তখন ওই কথা থেকে ফেরত আসাটা তার জন্য কঠিন হয়ে যায়। তার আত্মমর্যাদা তখন সেখানে জড়িত থাকে। অর্থাৎ সেখান থেকে সে যদি স্বেচ্ছায় চলে আসে, নিজেকে হালকা মনে হয়, মানুষ তাকে হালকা মনে করবে। এই যে একটা আত্মমর্যাদা ভয়, এটা থাকে, প্রত্যেকটা মানুষেরই থাকে। অতএব ওই তারেক রহমান সাহেব তিনি যখন বলেছেন যে আমি এখানে আমরণ অনশন করব, এখন এই জায়গা থেকে তিনি ফেরত আসাটা তার জন্য একটি কঠিন ব্যাপার। তো এটা যেহেতু আর সকলেই বোঝেন, আমরা সকলেই বুঝি, তো বড় বড় রাজনীতিবিদরা, বিশেষ করে রুহুল কবির রিজভী স্যার গিয়েছেন এবং ওই তারেক রহমানের আগের সহপাঠী প্লাস একসাথে দল করছেন গণ অধিকার পরিষদের বর্তমান সাধারণ সম্পাদক রাশেদ খান গিয়েছেন, এরকম আরো অনেকে গেছেন, অনেক ভালো ভালো বড় বড় মানুষ সেখানে গিয়েছেন। তো তারা কি করেছেন? তারা কি একবারও তার অনশন ভাঙানোর চেষ্টা করেছেন? বিএনপির যে রুহুল কবির রিজভী স্যার গিয়েছেন, তিনি তো বলতে পারতেন যে যেহেতু তোমার দাবি ন্যায্য, ঠিক আছে, তাহলে তুমি আসো, অনশন ভাঙ্গো, তুমি কিছু খাও, এই যে তোমার জন্য জুস নিয়ে আসছি, আমি তোমার সাথে ইসির কাছে যাব বা সিইসির কাছে যাব, আমি কথা বলে দেখি কি সমস্যা সমাধান করা যায়। এভাবে যদি তাকে আপনি আশ্বস্ত করতেন যে হ্যাঁ, আপনি তার পাশে আছেন এবং সিইসির কাছে আপনি যাবেন বা ইসির কাছে আপনি যাবেন, এই তো আশ্বস্ত যদি তাকে করতে পারতেন এবং তাকে এভাবে বুঝাইতেন, তাহলে অবশ্যই আমি মনে করি সে কিন্তু তার এই আমরণ অনশনের থেকে ফেরত আসতেন এবং তিনি পানাহার করে সেখান থেকে সরে আসতেন। এটা আমি নিশ্চিত যে এই বিষয়টা তিনি করতেন। আত্মমর্যাদায় লাগে অনেক সময়। আমরা ছোটবেলায় দেখেছি অনেক সময় বাপ মার সাথে রাগ করেছি, খাবো না, খাই না, খাই না, এরকম অনেক অনেক মানুষের আছে। এমন একটা ঘটনা আছে যে একটা ছেলে এরকম খাচ্ছে না, খাচ্ছে না, বাপ মা অনেকবার কইছে, কইতে কইতে পরে বাপ মা হতাশ যে ঠিক আছে আর খাবে না। এখন ছেলের তো খাওয়ার দরকার, ছেলে মনে করতেছে আর একবার বলিলে খাইবো। এখন বাপ মা তার বলা বন্ধ করেছে। পরে সে ঘরের যে ই থাকে, এই নিচের ওটা থাকে যেটাকে বলে, অর্থাৎ নিচের ই থাকে, পুতা যেটাকে আমরা বলি, ওই মাটির দেওয়া ই ছিল আগে, মাটিতে লেপে লেপে রাখছে, ওইখানে সে খড়িতে লেখছে আর একবার স্বাদিলে আমি খাইবো। বিষয়টা আসলে আত্মমর্যাদা, ছোট বাচ্চাদেরও আত্মমর্যাদা থাকে। তারেক রহমান সাহেবের অবশ্যই আত্মমর্যাদা বোধ আছে। সে আত্মমর্যাদা জায়গা থেকে তার এককভাবে ফেরত আসাটা কঠিন। এই জায়গায় অবশ্যই রাজনীতিবিদদেরও ভূমিকা পালন করা উচিত। অন্তত তার সহকর্মী যারা বা তার হিতাকাঙ্ক্ষী যারা বা তার একসাথে যারা এর আগে কাজ করেছেন, তাদের এই বিষয়টা নিয়ে মাথা ঘামানো উচিত। আমি আহ্বান করব তাদেরকে যে অনতিবিলম্বে তাকে যে কোনোভাবেই বুঝিয়ে সমঝিয়ে সেখান থেকে নিয়ে আসেন এবং প্রয়োজনে আপনারা ঘোষণা দিন যে আমরা এই 5 জন বা 10 জন বা 100 জন মানুষ আপনার সাথে আছি বা অমুক অমুক দল আপনার সাথে আছি, আমরা আপনার সাথে গিয়ে ইসির সাথে কথা বলি আমরা যে আসলেই কি সমস্যা, সমাধান করা কিভাবে সম্ভব বা আসলেই সমস্যা কোথায়। এবং ওনার যে অভিযোগ যে আম জন কি আর একটা কি আম জনমত না কি পার্টিকে, অর্থাৎ ওই যে ডেস্টিনি গ্রুপের তাদেরকে 200 কোটি টাকার বিনিময়ে নিবন্ধন দিয়েছে, আসলে তারা শর্ত ফুলফিল করতে পেরেছে কিনা এই বিষয়টাও তদন্ত হওয়া যেতে পারে। যদি সত্যিকার অর্থে তারাও কোনো এই ফুলফিল না করে থাকে বা তারাও অনেক ওই আমজনতার মতোই, অর্থাৎ তারেক রহমানের দলের মতোই এরকম অনেক বিষয় সেম সেম থাকে, তাহলে তারা পাইলে উনি কেন পাবেন না? এই বিষয়টা নিয়ে প্রশ্ন উত্থাপন করতেই পারে। সর্বশেষ যেটা বললাম যে আদালত তো আছেই, অতএব এরকম খামখেয়ালি না করে আমার মনে হয় রাজনৈতিক দলগুলিরও অনেক এখানে ভূমিকা রয়েছে, তার যে সহপাঠী সহকর্মীরাও রয়েছে এবং তার একসাথে পথ চলার যে বন্ধুগণ রয়েছে তাদের অবশ্যই কিছু করণীয় আছে। আমি সকলকে আহ্বান করব যে একটা লোক যেহেতু গত জুলাই বিপ্লবে তার যথেষ্ট ভূমিকা ছিল, তিনি আন্দোলনে সক্রিয় একজন নেতা ছিলেন বা কর্মী ছিলেন, তিনি যথেষ্ট মাঠে ময়দানে কাজ করেছেন, এই জায়গা থেকে তার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা উচিত এবং তাকে সহমর্মিতাই শুধু নয়, বরং তাকে সহযোগিতার সাথে তার সাথে একত্রতা ঘোষণা করা এবং তাকে আশ্বস্ত করা যে আমরা আপনার সাথে আছি, আপনি এখন অনশন ভাঙেন, আমরা আপনার পরবর্তী পদক্ষেপেও আপনার সাথে থাকবো এবং কি করা যায় আমরা সেভাবে আছি। এরকম ভাবে কথা বলে যদি তাকে আশ্বস্ত করে রাগ ভাঙায়, সেটা হবে সবচেয়ে উত্তম পন্থা। সেই প্রত্যাশা রেখেই আমি আজকের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।